আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কি সুরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন এর আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়াতগুলো প্রচার করতে শুরু করলো যাই নাজিল হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি কি গোপন করে রাখতেন না বা যা নাজিল হয়েছে তার অর্ধেক শুনাতেন বাকিটা শুনাতেন না এরকম না ইয়া আইয়ুহার রাসূল মা উমসিলা ইলাইহে নবী হে যাই নাজিল হয় আপনি ছাড়িয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি দিতে যেটাই নাজিল হয় কাল বনা করে বিশ্বনবী এই আয়াতের দাওয়াত দিতে শুরু করতেন নাজিল হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক খালাকাল ইনসানা মিন আলাকাহ এ কর ও রম দুখাল করম উল্লাভী আল্ল বিল কলম আল্লমাল ইসানমা আলমিয়া আলম ফোটেন সোয়া আল্লাহ নাজিল অলপ বড় তোমার রবারের নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে রেট

বলে রাসুল সা আলাইহিস সালাম নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে না মক্কাবাসীরাও এসে রাসুল সা বলে কি মোহাম্মদ কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শোনায়েছো কই তোমার সেই কথা রাসুল সাহব বলতে পারেন না কেমনে বলবেন উনি কি মনগড়া কিছু বলে না ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহইয়ুয়ুহা মনগড়া তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোনো কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে লাগলো মোহাম্মদ তোমার নতুন কথাবার্তা কই রাসুলাম চুপচাপ কিপ সাইলেন্ট কাফেররা বলতে শুরু করলো ইন্না মুহাম্মাদান ক্বালাহু রাব্বুহু মুহাম্মাদের রব মোহাম্মদরে ভুলে গিয়েছে মুহাম্মাদের রব মোহাম্মদরে বর্জন করেছে তাই নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওহী রাসূল সাল্লাল্লাহু খুব টেনশন শুরু করে দিলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা ক্বাতারাকা হে মোহাম্মদ তোমার শয়তান তোমারে তরক করছে নাউজুবিল্লাহ পড়েন শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদিনা জিবরাইল আলাইহিস সালামকে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মুহাম্মদ তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখোশ হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ বলতো আমারে পছন্দ করে না এত দোয়া করি আল্লা মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লা মনে হয় আমারে ভালোবাসে না তাহলে হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুখী কেন রাসূল ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায়ে পড়লেন ঠিক একই परेशानियोंতে ভুগলেন কিরে ওহ নাযিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশরিকরা বেদীনরা ঠাট্টা বিদ্রূপ করে উপহাস করে কিন্তু আল্লাহ তালা কোনো হই নাজিল করে না ঘটনা কি আমার ভুল হলো না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর না হলেন না তো টেনশন রসুলাম টেনশনে ভুগছেন ইন দ্য মিন টাইম আল্লাহ রসুল্লাহ টেনশন দূর করে দিয়ে আল্লাহ রসুল্লাহ ইসলামের মন ভালো করে দেওয়ার জন্য এই সুরা দোহা নাজিল করলেন কে আল্লাহ রাসূল যখন টেনশনে হাবুডাবু খাচ্ছেন يَا يلا نزل كلن والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله يلا نزل كلن والضحى والليل إذا سجى ضحى من آلو দোহা মানে কি সকালের আলো প্রভাতের সূর্য কিরণ আলো মানে আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট্ট বাচ্চারা বাসার ভিতরে অন্ধকার হলে ভয় পায় না হলিল বন্ধু বন্ধু কিন্তু হলিল মানে এমন বন্ধু যেই বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরে খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন হাবিবরে খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনবো আল্লাহ বললেন সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লাহ বুঝাইলেন এটা হচ্ছে অহি আর লাইলি ইদা সাজা রাতের শপথ দিয়ে বুঝালেন এটা অহির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী অহি আসা না আসা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনারে ভুলি নাই আমি আপনার বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর গুসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করি আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে অভি পাঠানো বন্ধ রেখেছি কারণ অভি রিসিভ করা সাধারণ কোনো বিষয় না আল্লাহ বলেন ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল ফুল মেসেজ এটা যেন তেন কোনো বাণী নয় কোরআনের কার সময় যদি নবী আমি ওহি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয়দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয়দিন তো পুরো সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভাল লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাশীল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযোগ্য মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোনো বাণী নয় এই বাণীটা কার আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের আয়াত নাজিল হতো ওনার ওপর কোরআনের ভারে কোরআনের পাওয়ারে ওটের পাগুলো গুলো ঘোড়ার পা মরুভূমির বালির মধ্যে দেবে যেত

চুরমার হয়ে খানখান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোরা বসে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে জান আয়েশা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম ওয়াইনা রিনা হুলায় তাফাস সাদো আরফান ইসলামের দাড়ি আর ঠোঁতনি ঝরঝর করে ঘাম ঝরতো এক সাহাবির মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন ঘন্টা কাণিক শুয়ে থাকলেন সাহাবী বলে আমার ব্যথা লাগে না বিশ্বনবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন কিন্তু এই সাহাবির রানের উপর থেকে মাথা তুলেন নাই ইন দা মিন টাইম কোরআন আয়াত নাজিল হওয়া শুরু হলো সাহাবী বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলো মনে হলো উহুদ পাহাড়টা আমার পায়ের উপরে চেপে বসেছে ঘন্টা খানিক শুয়ে আছে বিশ্বনবী সাইদান জেয়েদ রাদি আল্লাহ তারান ধরে রানের মধ্যে মাথা রেখে উনি টেরই পাচ্ছেন না কিন্তু ইন দা মেন টাইম হঠাৎ করে সাইদান জিব্রেল কোরআনের আয়াত নিয়ে আসলেন বিশ্ববিহজলাম করোনের আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই করোনার আয়াত নাজিল হলো সাহাবি বলেন বিশ্বনবীর মাথার দুজনটা এত বেড়ে গেল আমার আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে তার মানে এই কোরআনের মধ্যে পাওয়া আছে না নাই এটাকে হালকা বাণী না ভারী বাণী প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্বনবীর কাছে রিসিভ হয় বিশ্বনবী এই অহির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছে কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়ান আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই আমি ইচ্ছা করে ওহিনাজিল না করে আপনার কিছুদিনের জন্য ছুটি আর বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছে চিল্লায় পড়েন সুবাহ এজন্য আল্লাহ শপথ করে বললেন আলোর শপথ অন্ধকারের শপথ তারপরে বিষ্ণুবীরে রব্বুল আলামিন তিনটা কনফার্মেশন শোনালে কয়টা প্রথমে দুইটা ওফ নয় দুইটা শপথ তারপরে তিনটা কনফার্মেশন